হ্যাঁ, ভালো। হ্যাঁ, শুনুন, কি আল্লাহ, অনেকদিন পরে তো, অনেকদিন পরে। আমার বাড়ি ওই বীরভূম। আমি সেই দিন আসতে পারি নাই গো, আমার সেদিন জালসা ছিল না, পারি নাই।
জি, যাবেন একবার।
হ্যাঁ, একদিন যেতে হবে, একটা প্রোগ্রাম করো ইনশাআল্লাহ। অবশ্যই, ইনশাআল্লাহ চেষ্টা করবো। মানুষের জোর, বাবা গো, মানে এর বদলা মনে হচ্ছে একবারে খাঁটি ভাবে নিচ্ছে একবারে।
আল্লাহ দান করে। ওইখানে? হ্যাঁ। না, ওখানে রায় ভাঙা হয়েছে। হ্যাঁ? এমনি ভাঙা হয়েছিল, সব।
এ মানুষ এই অবাক দৃশ্য দেখে দান করতে চাইবে, আপনি বলুন, আপনি গোটা এরিয়াটা হয়ে যাবে দেখবে।
কেউ এমনি দিয়ে দিচ্ছি, কেউ আমাদের এখানে গ্রামের জায়গাটায় কথা।
মানে এটা শেয়ার করবো। আমরা কারোর জীবন নেওয়ার বিপক্ষে নয়। না। কারোর জীবন নিব এই পক্ষে আমরা নয়। আমরা সবাইকে ভালোবাসা দেবো।
সবাইকে ভালোবাসা দিব,
ভালোবাসা দিব, আমরা সেলিব্রেট করি। আমাদের ইসলাম এটা
সবাই ডিলিট করে দাও ভাই।
ভালো করে
আজে বাজে ভাই প্রচার করো না ভাই।
আপলোড করে
আমরা যে বাবরি মসজিদটা করছি আমাদের যে বেলডাঙ্গায় বাবরি মসজিদ সবাই আছে তো? হ্যাঁ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ওটা কেটে দেবে, আপলোড করবে না, তাহলে তো সমস্যা কি? আপলোড না, জীবন নেওয়ার কথা কখনো বলবেন না। এই কথাটা আমাদের ভাইরাল করবে। মোদি মিডিয়া এই জিনিসটা ধরার জন্য
কিছু বলুন, 12 জন লাইভে দেখছে।
এদিকে এসো, এদিকে এসো। এদিকে দাঁড়াও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, এই ভাইগুলো এসছে সুনমুনি থেকে, অর্থাৎ ইলামবাজার থানা। এসো, এই এসো, ইলামবাজার থানা সুনমুনি, যেখানে আমি কাজ করেছি আলহামদুলিল্লাহ। তো সুনমুনি মানে অনেকটা দূর। এর হিস্ট্রিটা আপনাদেরকে জানতে হবে। এর হিস্ট্রি হলো 1992 সালে বলবীর সিং, যিনি এখন আলহামদুলিল্লাহ ইসলাম কবুল করেছেন, বলবীর সিং সর্বপ্রথম এই হাতুড়ি অর্থাৎ বাবরি মসজিদের ওপর দিয়েছিলেন, যার নাম হলো বলবীর সিং। দিনটি ছিল 6 ডিসেম্বর এবং দিন ছিল রবিবার, এটা জেনে রাখবেন। তো এইখানে 6 ডিসেম্বর তারিখের সঙ্গে দিনের হয়তো মেল নাই, কিন্তু তারিখ একই রয়েছে। তো মানুষ চাইছে, যেহেতু বাবরি মসজিদটা সম্পূর্ণ আমাদের, এটা আমাদের, কিন্তু এটা আমাদের কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে, তারপরেও কিন্তু আমরা কোনো রকমের প্রতিবাদ করি নাই। আমরা অবশ্যই, আমরা কোর্টের প্রতি, আমরা সুপ্রিম কোর্টের প্রতি আমরা অবশ্যই কি করলাম, আমরা মানে সাধুবাদ জানালাম যে যে রায় আমাদের প্রধান বিচারপতি দিয়েছেন ওটা আমরা মাথা পেতে মেনে নিচ্ছি। তো এখন নতুন করে একটি বাবরি মসজিদ হচ্ছে বেলডাঙ্গার মাটিতে। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটি মানুষ চাইছে যে এই বেলডাঙ্গার মাটিতে বাবরি মসজিদ হোক, অর্থাৎ আল্লাহর ইবাদত বন্দিগি হোক, যাতে করে আমাদেরকে কোণঠাসা করে দিচ্ছে, যাতে করে কোণঠাসা না হয়। তবে এটা জেনে রাখবেন, এই মসজিদ আল্লাহর জন্য হতে হবে, কোনো মানুষকে দেখাবার জন্য না, কোনো লোক দেখানোর জন্য না। এই আল্লাহর ইবাদত বন্দিগি হবে বা কোনো রাজনীতির জন্য না। এই মসজিদ হবে আল্লাহর ইবাদত বন্দিগি হবে এবং সেইখানে মানুষরা মন খুলে ইবাদত বন্দিগি করবে, এটাই চাইবো। লিল্লাহি তাকবীর! লিল্লাহি তাকবীর! এই বলবীর সিং, তিনি কিন্তু ইসলাম কবুল করে বর্তমানে নাম হচ্ছে মোহাম্মদ আমির। তিনি 90-এরও বেশি মসজিদ তৈরি করেছেন। যখন তিনি ইসলাম কবুল করলেন, তখন আল্লাহর কাছে এইভাবে কাঁদছেন, হে আল্লাহ, আমি নিজ হাতে এই বাবরি মসজিদকে ধ্বংস করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি গফুর রহিম, আমি বুঝতে পারি নাই। এইভাবে তিনি কান্নাকাটি করেছিলেন কি আল্লাহর কাছে মোহাম্মদ আমির হয় বলবীর সিং থেকে। তিনি আল্লাহর কাছে ওয়াদা করেছিলেন, হে আল্লাহ, আমি দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ততদিন এই মসজিদ বানিয়ে যাব, অর্থাৎ নিজ হাতে আমি 100টি মসজিদ কিন্তু তৈরি করব। হয়তো তিনি চলে গেছেন বলবীর সিং, কিন্তু এখন বর্তমানে আমির যিনি, কিন্তু জেনে রাখবেন যে তার স্বপ্ন আমরাও পূরণ করতে চলেছি ইনশাআল্লাহ। অবশ্যই আমরা কিন্তু বেঁচে আছি, আমরা মরে যাইনি, আমরা মরে যাইনি। আমাদের মসজিদের 1 ইঞ্চি আমরা ছাড়তে রাজি। জেনে রাখবেন, যতই আপনারা চক্রান্ত করুন, যতই আমাদের প্রতি আপনারা কৌশল করুন যে মসজিদ মাদ্রাসাকে ওয়াকাফ আইন তৈরি করে আমরা ছিনিয়ে নেব, কিন্তু জেনে রাখবেন ইনশাআল্লাহ মুসলিম যতদিন জীবিত থাকবে এই মসজিদ থাকবে, আজান চলবে, আল্লাহু আকবার ধ্বনি চলবে, কেউ আটকাতে পারবে না, শুধুমাত্র আল্লাহ ছাড়া। এটা কিন্তু জেনে রাখবেন। ওয়াকাফ বিল আপনারা করেছেন, এটাও কিন্তু জেনে রাখুন, কিন্তু আমাদের মসজিদ ছাড়ছি না, আমাদের মসজিদ ছাড়ছি না, আমাদের ঈদগাহ ছাড়ছি না, আমাদের মাদ্রাসা ছাড়ছি না, আমাদের মাদ্রাসা ছাড়ছি না। জেনে রাখবেন, আমাদের মসজিদ ছাড়বো না, আমাদের ঈদগাহ ছাড়বো না, আমাদের রক্ষণাবেক্ষণ করতে পারি। কারণ পূর্বের ইতিহাস যদি আপনারা দেখেন তো অবশ্যই অবশ্যই দেখতে পাবেন যে আমাদের মাল কোনো জায়গাতে চলে যায়নি। ইনশাআল্লাহ আমরা এটা অবশ্যই অবশ্যই আমাদের এখানে বাবরি মসজিদ হোক, এবং আমরা যারা এসছি শুধুমাত্র আবেগে ছুটে বেড়াবো না, মসজিদ হবে আল্লাহর ঘর, প্রত্যেকে আমরা নামাজ পড়বো ভাই, বলি ইনশাআল্লাহ।
এই মসজিদ যখন তৈরি হবে আমরা আবার এসে নামাজ পড়বো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের আলো, ইসলামের আলো, লিল্লাহি তাকবীর। আমাদের মসজিদ ছাড়ছি না, ছাড়বো না। আমাদের ঈদগাহ ছাড়ছি না, ছাড়বো না। আর একটা ঘটনা ভালো করে শুনেন, আমাদের মধ্যে শুনেন, আমি একটা কথা বলি, সর্বপ্রথম আমাদের মধ্যে মানে মুসলিমদের মধ্যে মীরজাফর বেশি।
হুমায়ুন কবির জিন্দাবাদ করেন একবার।
হ্যাঁ, আমি একটা কথা বলছি সাদ্দাম ভাই, ভাই অন ক্যামেরা সব ঠিক আছে, যে মুমতাজুল সাহেব আমরা অনেক ভালোবাসা দিয়েছিলাম এবং আমাদের মুর্শিদাবাদে অনেক জায়গায় জালসা করে গিয়েছিল, সে বলেছিল এখানে বাবরি মসজিদ তৈরি করে কি লাভ, আপনি এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেন, আমি একটা কথা বলি, আমি এই সোশ্যাল মিডিয়া সাইডে অনেক কাজ করি। আমরা দেখেছি ভাই মুমতাজুল ভাই বলেছিলেন যে বাবরি মসজিদ করে লাভ কি, তার মানে হসপিটাল বানাক, ইউনিভার্সিটি বানাক। দেখুন ভাই, এই যে কথাটা বলেছেন এটা কিন্তু আমাদেরকে প্রচন্ড খারাপ লেগেছে যে কেন এরকম কথা সে বলবে। আরে মসজিদ যদি আল্লাহর ঘর হবে তো আল্লাহর ঘর হবে, তোমার বাধা দেওয়ার দরকার কি? হ্যাঁ, যদি তুমি বাধা দিও তাহলে অন্য ধর্মের মানুষ বলবে, দেখো মুসলমানের ধর্মগুরুরাই তারাই বাধা দিচ্ছে।
আর সেখানে আবার কারি ইয়াসিন আলী সাহেব সমর্থন করেছেন।
এইগুলো অবশ্যই অবশ্যই কারি ইয়াসিন তিনি কিন্তু সমর্থন করেছে, শুধু কারি ইয়াসিন না, না না, এটা আমি বলবো না, কাউকে কোনো এই করে বলার দরকার নাই, কারণ আমাদের মুসলিম ভাই। তবে আমি একটাই কথা বলবো, প্রত্যেকটি আলেমদেরকে বলবো ভাই, আপনি যখন এখানে আসবেন তখন আপনার ধারণাটা চেঞ্জ হয়ে যাবে যে মানুষ এত পাগল কেন। শুধু আপনি বললে হবে না, আপনাকে বলে দিয়েছেন ঠিক আছে, কিন্তু একবার এসে ফিল্ডে দেখুন। আপনি তারপরে বলেছেন যে না আমি যাব,
আসেন দেখেন,
হ্যাঁ, মমতাজুলকে যতক্ষণ পর্যন্ত
একবার আসবেন ভাই।
আপনি আসেন দেখেন।
আমাদের অন ক্যামেরার সামনে এসে ক্ষমা না চাইবে আমরা তাকে ক্ষমা করবো না, মুর্শিদাবাদে তাকে ঢুকতে দেবো না। আপনারা রাজি তো? ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই যেন মমতাজুলের কাছে পৌঁছায়।
দেখুন, আমি এটাই বলবো। আর একটা কথা আপনাদেরকে জানাই, বড় দুঃখ লাগে, আপনারা শুনেছেন কি না জানি না, যে যখন এই বাবরি মসজিদ অর্থাৎ নতুন করে তৈরি হবে ঘোষণা দেওয়া হয়, 5ই ডিসেম্বর হাইকোর্টে একজনা গিয়েছিল, জানেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুনেছেন? হাইকোর্টে, কলকাতার হাইকোর্টে গিয়েছিল, তার নাম কি জানেন? ডাক্তার আব্দুল সালাম গিয়েছিল। কে গিয়েছিল জানেন? মুসলিম।
ডাক্তার মুসলিম,
কেউ আমাদের শত্রু নয়, আমাদের এই মুসলিম ভাইরা শত্রু, এটা কিন্তু জেনে রাখবেন। কেউ আমাদের শত্রু না, শুধুমাত্র মুসলিম কিছু মীরজাফর আছে, মুনাফেক আছে, তারা শুধুমাত্র মুনাফেকিগিরি করে, তারাই শুধু মুনাফেকি করে এই উল্টো পাল্টা তারা কিন্তু ছড়িয়ে দেয়। কিন্তু কি হলো, হাইকোর্ট আমাদের পক্ষে আলহামদুলিল্লাহ কি রায় দিল। আল্লাহ কোরআনে কি বলছে জানেন? ওয়াকুল জাল হাক ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য আসিবে, মিথ্যা বিলুপ্ত হবে, সত্যের জয় হবে হবে, এটা কিন্তু জেনে রাখবেন। যতই যা হোক না কেন আমাদের এটা অধিকার, আমরা মসজিদ বানাবো কিংবা আমাদের কেউ হয়তো মন্দির বানাতে পারে, কোনো আপত্তি নাই। 100টা কেউ বলছে আমরা 100টা রাম মন্দির বানাবো, 100টা মানে কি, তোমরা হাজার হাজার তোমরা রাম মন্দির বানাবো, আমাদের কোনো বিরোধিতা করার দরকার নেই।
কোনো যায় আসে না
আমাদের বিরোধিতার দরকার আছে? তার ধর্ম তার কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে।
আমার কাছে।
আমরা কোরআনে কি শিক্ষা পেয়েছি? লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। দেখুন এতগুলো লোক যে এসছেন, আপনারা কোনো মন্দিরের সামনে আপনারা বলেছেন লিল্লাহি তাকবীর, কেউ বলেছেন? কেউ বলেছেন?
কেউ বলেন নাই। কিন্তু দেখবেন অনেক ব্যক্তি আছে, অনেক ব্যক্তি আছে দেখবেন মসজিদ হলে সেখানে বলে জয় শ্রীরাম, বলে কিনা? আরে তোমরা কত জয় শ্রীরাম বলো, যা ইচ্ছা তাই বলো, আমাদের কোনো আপত্তি নাই। হাতি চলতে রহেগা কুত্তা ভুকতে রহেগা, হাতি চলতে রহেগা কুত্তা। আর একটা কথা হলো, চিড়িয়া জিতনা ভি উঁচাই মে যাতে ও কভি চিল নেহি বানতে। বোঝা গেল, ও কখনো চিল হতে পারবে না। ও যতই ওপরে উঠুক না কেন চিলের মধ্যে ছোপাতে পারবে না, কোনোদিন পারবে না। তো যাই হোক, সবসময় সাথে থাকবেন, ভালোবাসে দেখুন এখানে এসছেন, এরকম নিয়ত করে না যে আমি ভিডিও করছি, আমি এই জন্য এসেছি, ভাইরাল হওয়ার জন্য এসেছি, না, এই উদ্দেশ্য না। এটা ভাববেন যে আল্লাহর ঘর হচ্ছে, এই ঘর যখন হবে, আবার যখন আমাদেরকে ডাক দিবে যে আসুন আপনাদেরকে লিবার স্বরূপ কাজ করতে হবে, সকলে আসবে ইনশাআল্লাহ, আসবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে জানি যদি মসজিদের জন্য কিছুটা কাজ আমরা করে যাই, আল্লাহর কাছে এর প্রতিদান পাবো ইনশাআল্লাহ। বলি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, দ্বীন ইসলামের আলো, ইসলামের আলো। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন এবং শান্তি সম্পূর্ণ বজায় রেখে এই কাজ আপনারা করে যাবেন। বিশৃঙ্খলা, কেউ যদি টন কাটে, কোনো একটা হিন্দু আপনাকে টন করলো, কোনো উত্তর দেওয়ার দরকার নেই, বুঝতে পারছেন? আপনার ব্যবহার আপনার পরিচয়, আপনাকে দেখাতে হবে যে আপনার ব্যবহারটা কেমন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার ছিল অন্য ধর্মের প্রতি প্রচুরতম নরম, কোনোভাবে কোনো রকমের কাউকে এই দেখ, এরকম অনেক আসে না, অনেক মুসলমান আরে আমাদের দেখ পাওয়ার কত, আমরা বাবরি মসজিদ তৈরি করলাম। জি না, অহংকার করে কোনো লাভ নেই, অহংকার পতন নিশ্চিত, এটা কিন্তু জেনে রাখবেন। অহংকারকারীকে আল্লাহ ভালোবাসে না। তাই আমি প্রত্যেকে একটা উপদেশ দেবো যে আপনারা অবশ্যই অবশ্যই শান্তিপূর্ণ, অবশ্যই প্রত্যেকটি ধর্মের, অন্য ধর্মের মানুষরা তো এখানে আছে, একটা মহিলাকে দেখছিলাম সেও তো দান করেছে, তাই না? তো অন্য ধর্মের মানুষরাও আছে।
অবশ্যই হিন্দুরা আসছে।
তো আপনারা অবশ্যই হিন্দু বলে যে তাকে ছোট করবেন, ইসলাম কিন্তু এটা অনুমতি দেয় না। অবশ্যই আপনি হিন্দুদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, মুসলিমদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, খ্রিস্টানদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, যারা পাদ্রী আছে, যারা সাধু আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন। ইসলামের শিক্ষা দেখে তারা যেন আমাদের দিকে দলে দলে ফিরে আসে, বুঝতে পারছেন? কোনো রকমের আপনারা উগ্রত হবেন না, কারণ আমরা অনেকে যুবক এমন কিছু করে দিই যাতে করে বলে একটা মুসলিম করেছে, গোটা মুসলিম সমাজের বদনাম হয় কিনা। আর মিডিয়া তো পাঁচাটা কিছু মিডিয়া আছে শুধুমাত্র মুসলমানের কোথাকে কি করছে না করছে খালি খুঁজে বেড়ানো কাজ, হ্যাঁ, তার মধ্যে এত পাঁচাটা কিছু মিডিয়া হয়েছে। তো আপনাদেরকে একটাই বলবো, শান্তিপূর্ণভাবে যে ব্যক্তি আসুক না কেন তার প্রতি ভালোবাসা দিবেন। কোনো হিন্দু ব্যক্তি দেখতে এলো তাকে অবশ্যই ভালোবাসতে শিখবেন, তারা যেন জিয়ে বলে যে সত্যিকারে তাদের কত সুন্দর আদর্শ। আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখেন, আমিন।
আমিন।
Long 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 long.
কতক্ষণে চার্জ হয় দাদা এটা? কতক্ষণে চার্জ হয়?
10,000 ব্যাটারি।
কতক্ষণ লাগে চার্জ হতে?
ওই 1 ঘন্টা আধ ঘন্টা লাগে।
আমরা বাড়ি ঘর তৈরি করে দেবো ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
ওই তো হবেই ইনশাআল্লাহ।
আজকে খুশি পেয়েছি, আজকে খুশি, এমন খুশি তোমাকে নিয়ে যাব খুশি, তুমি দুঃখ আছে তো তোমাকে নিয়ে আমরা খুশি হাসিল করবো। তুমি জালিম হয়ে এসো, আমি ফেরেশতা হয়ে তোমাকে তোমার দিলকে পিগলে দেবো মাওলা।
এ হাসান, ফচকা ভাই, ফচকা।
কথা দাঁড়া সেল।
সবাই দেখুন, এখানে ফচকা ফানি ভিডিও চলে এসছে।
ছবি তুলবে একটা, তোমার ফোন করা হয় না, সামনে ক্যামেরা হয়, সামনে ক্যামেরা তুলে রাখছি, আয় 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 একসঙ্গে।
ওরা আমাদের ডাক ডাক
আজকে এখানে এসে একটু কিছু বলে দিলে একটু ভালো হতো।
অবশ্যই আমরা সব আছি বেলডাঙ্গা রেজিনগরে আছি, আমাদের যেখানে বাবরি মসজিদ অলরেডি চালু হয়ে গেছে সেইখানে আছি। তা আপনারা যারা এখনো আসেননি একটু আসবেন, ঘুরে যাবেন, যে যেমন পারবেন একটু সাহায্য করবেন, হাত বাড়িয়ে দেবেন সহযোগিতার ইনশাল্লাহ।
আর ভিডিওটাকে একটু সাপোর্ট করে দিও বন্ধু।
হ্যাঁ অবশ্যই।
গুগল ফটো তোলা হয়।
আমি এটা যাবো একবার ভিডিও করবো ঠিকঠাক।
কে দালাল ছিল, কে জালিম ছিল, কে মোনাফেক ছিল, কে গাদ্দার ছিল, ওদের কথা ছাড়েন। আজকে আমাদের লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্না কুনতু মিনাজ জালিমিন নাজিল করেছে, সেই জিনিস সবাই আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
মিডিয়ার সামনে কথা বলছে, মুসলিমের কথা বলে সবাই না।
ভিডিও দেখো না, কথা হয়ে যায়, কথা হয়ে যায় না, কোথাও আমি দেখছি। প্রথম এই জুড়ে দিয়েছে 30 জনে চলে আসে এখন না 5 জন আবার।
উনি বলছেন একটা স্কুল করুন, নাহলে কোনো একটা ইউনিভার্সিটি করুন, দায়িত্ব তো গভর্নমেন্টের, সেটা ইনি কেন করবেন? তাহলে গভর্নমেন্টের দায়িত্ব সেটা, ইনার উপরে কথা বলছে। ব্যবসাতে পরিপূর্ণ হয়ে গেছে, ইসলাম নিয়ে ব্যবসা চলবে না, চলবে না, চলবে না, ধর্ম নিয়ে ব্যবসা চলবে না। না হলে ইব্রাহিমের বিসমিল্লাহ আল্লাহ আকবার মিথ্যা আজকে করবে, করতে পারে। দেখি আমি।
মাশাআল্লাহ।
জনগণের কাছে আমাদের অনুরোধ, আপনারা রাস্তা পারাপার হওয়ার সময় অবশ্যই দেখে পারাপার হবেন এবং রাস্তাতে যেনারা গাড়ি বা নিজে দাঁড়িয়ে আছেন তারা সাবধানে গাড়ি লাগাবেন আর সাইড থেকে খাড়া হবেন।
তো ওইদিকে ঘুরে বেরাবো, ওইদিকে বেরাবো, চো।
আপনার এই দান জলে পড়বে না, আগুনেও পড়বে না মা খালারা।
টঙ্গীর গালসুর রহমান, টঙ্গীর গালসুর রহমান, আপনি যেখানেই থাকেন আমাদের আসুন, আমাদের অফিসে চলে আসুন। লোক আপনার জন্য অপেক্ষা করছে।